ঘুমিয়ে আছো মাগো মাটির ঘরে, আমাকে চিরতরে একা করে। তোমার স্মৃতি মাগো আমাকে কাঁদায়, তোমাকে শুধু মনে পড়ে, তোমাকে শুধু মনে পড়ে, ও তোমাকে শুধু মনে পড়ে। জন্ম নিলাম মাগো তোমার উদরে, সেই থেকে রাত দিন কষ্ট করে, কষ্ট করে। জন্ম নিলাম মাগো তোমার উদরে, সেই থেকে রাত দিন কষ্ট করে, কষ্ট করে। শত ব্যথা বেদনা যাতনা সহে, দশ মাস রেখেছিলে পেটে ধরে, তোমাকে শুধু মনে পড়ে, ও তোমাকে শুধু মনে পড়ে। তোমার বুকের দুগ্ধ করে পান, অসহায় শিশুকে করেছ লালন, করেছ লালন। তোমার বুকের দুগ্ধ করে দান, অসহায় শিশুকে করেছ লালন, করেছ লালন। সারাটি জীবন মায়ার চলে রেখেছিলে আমাকে বন্দি করে, তোমাকে শুধু মনে পড়ে, ও তোমাকে শুধু মনে পড়ে। ঘুম পাড়ানি মাসি পিসি বলে, স্নেহের পরশে হাত বুলিয়ে মাগো হাত বুলিয়ে। ঘুম পাড়ানি মাসি পিসি বলে, স্নেহের পরশে হাত বুলিয়ে।
ঘুম পাড়াতে সোনা মনিকে তোমারই বুকেতে জড়িয়ে ধরে, তোমাকে শুধু মনে পড়ে, ও তোমাকে শুধু মনে পড়ে। ক্ষুধা পেলে খাওয়াতে কুলে তুলে পরীর দেশে গল্প বলে, গল্প বলে। ক্ষুধা পেলে খাওয়াতে কুলে তুলে পরীর দেশে গল্প বলে, গল্প বলে। তোমার মতো কেউ কেন মাগো দেয় না খাইয়ে আদর করে, তোমাকে শুধু মনে পড়ে, ও তোমাকে শুধু মনে পড়ে। হারিয়ে গেছো মাগো কোন জানা, মমতার বাঁধনকে ছিন্ন করে, ছিন্ন করে। হারিয়ে গেছো মাগো কোন জানা, মমতার বাঁধনকে ছিন্ন করে, ছিন্ন করে। তোমারই বিরহে কাঁদে মন, বুক ফেটে যায় চোখে অশ্রু ঝরে, তোমাকে শুধু মনে পড়ে, ও তোমাকে শুধু মনে পড়ে। এই কি ছিল মাগো বিধির লিখন, চিরতরে তুমি যাবে হারিয়ে, যাবে হারিয়ে। এই কি ছিল মাগো বিধির লিখন, চিরতরে তুমি যাবে হারিয়ে, যাবে হারিয়ে। দোয়া করে তুলি কচি দুটি হাত, প্রভু তুমি মাকে দাও ক্ষমা করে, তোমাকে শুধু মনে পড়ে, ও তোমাকে শুধু মনে পড়ে। ঘুমিয়ে আছো মাগো মাটির ঘরে, আমাকে চিরতরে একা করে। তোমার স্মৃতি মাগো আমাকে কাঁদায়, তোমাকে শুধু মনে পড়ে, তোমাকে শুধু মনে পড়ে, ও তোমাকে শুধু মনে পড়ে। ওরে মা দুঃখিনী অবাগিনী, সন্তানের নয়ন মনি গো, ওরে মায়ের চরণে মিলে বেহেশতের ঠিকানা, সেই মায়ের মনে কেহ দুঃখ দিও না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সেই মায়ের মনে কেহ দুঃখ দিও না। দশ মাস দশ দিন মায় উদরে রাখিয়া, খাইতে বইতে কত কষ্ট গিয়াছে সহিয়া। দশ মাস দশ দিন মায় উদরে রাখিয়া, খাইতে বইতে কত কষ্ট গিয়াছে সহিয়া। ভূমিষ্ঠ হইলা যখন পৃথিবীর ভিতরে, বুকেতে রাখিয়া সেই মা বাঁচাইল তোমারে। ভূমিষ্ঠ হইলা যখন পৃথিবীর ভিতরে, বুকেতে রাখিয়া সেই মা বাঁচাইল তোমারে। মায়ের মনে কষ্ট দিলে সহে না পাক পরোয়ারে গো, মায়ের মনে কষ্ট দিলে সহে না পাক পরোয়ার গো। ওরে এই জগতে মায়ের মতো কেহ নাই আর আপনা, সেই মায়ের মনে কেহ কষ্ট দিও না, সেই মায়ের মনে কেহ দুঃখ দিও না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সেই মায়ের মনে কেহ দুঃখ দিও না। নিজে না খাওয়ায়া সেই মা খাওয়াইল তোমায়, ভইলা গেছ সেই মায়ের রমণীর কথায়। নিজে না খাইয়া সেই মা খাওয়াইল তোমায়, ভইলা গেছ সেই মায়ের রমণীর কথা। আছে তোমার বাড়ি গাড়ি কোনো কমি নাই, মা দুঃখিনীর লাইগা বুঝি একটু জায়গা নাই। আছে তোমার বাড়ি গাড়ি কোনো কমি নাই, মা দুঃখিনীর লাইগা বুঝি একটু জায়গা নাই। মায়ের কান্দনের ছুটে ওরে আল্লাহর আরশ কেঁপে উঠে রে, মায়ের কান্দনের ছুটে ওরে আল্লাহর আরশ কেঁপে উঠে রে। ওরে মায়ের চোখে জল আসিলে সহে না পাক রব্বানা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। মাঘ মায়া শীতের রাতে রয়াছে জাগিয়া, কখন জানি আমার জাদু উঠে রে কান্দিয়া। মাঘ মায়া শীতের রাতে রয়াছে জাগিয়া, কখন জানি আমার জাদু উঠে রে কান্দিয়া। মাগো মা বা বলিয়া যখন কান্দিয়া উঠিতে, আগুন দরিয়া যাইত মায়ের কলিজাতে। মাগো মা বা মা বলিয়া যখন কান্দিয়া উঠিতে, আগুন দরিয়া যাইত মায়ের কলিজাতে। মা দুঃখিনী আদর করে, ওরে বুকেতে আগলায়া ধরে রে, মা দুঃখিনী আদর করে, বুকেতে আগলায়া ধরে রে, ওরে কুলেতে লইয়া মায়ে দিত তোমায় সান্ত্বনা, সেই মায়ের মনে কেহ দুঃখ দিও না, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। মা জননী নাই রে যাহার দুনিয়ার ভিতরে, এতিম হইয়া সে যে ঘুরে ধারে ধারে। মা জননী নাই রে যাহার দুনিয়ার ভিতরে, এতিম হইয়া সে যে ঘুরে ধারে ধারে। কে বুঝবে তার মনের ব্যথা বোঝার কেহ নাই, মা বিহনে মনের শান্তি কোথায় গেলে পাই। কে বুঝবে তার মনের ব্যথা বোঝার কেহ নাই, মা বিনে তার মনের শান্তি কোথায় গেলে পাই। সুজনের দুঃখের দিনে আর দরদি নাই মা বিহনে গো, সুজনের দুঃখের দিনে আর দরদি নাই মা বিহনে গো, আর সেই মায়ে মরিয়া গেলে কে দিবে আর সান্ত্বনা, সেই মায়ের মনে কেহ দুঃখ দিও না, সেই মায়ের মনে কেহ কষ্ট দিও না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। ওরে মা দুঃখিনী অভাগিনী, সন্তানের নয়ন মনি গো, ওরে মায়ের চরণে মিলে বেহেশতের ঠিকানা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও।